হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ দেখা যায় যে পিছনের বহু বহু জনম কাটিয়ে এসেছে, পিছনের বহু বহু জনম কাটিয়ে এসেছে। এখন দেখা যায় এই জনমে কোনো কিছু মনে নেই। আগের জন্মে কেউ সাধক ছিল, আগের জন্মে কেউ বড় শিক্ষক ছিল, আগের জন্মে কেউ অনেক ধনী লোক ছিল, কিন্তু এবার জন্মের পরে দেখা যায় এবার জন্মের পরে তার কিছুই মনে নেই। যখন 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর হয়ে গেল, সে যে বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছে সেই বাবা মায়ের ঘরে সে আছে, চলে ফিরে খাচ্ছে। কিন্তু দেখা যায় যে এই জন্মে যারা বাবা মা হয়েছে, কিন্তু অন্য অন্য জন্মে কিন্তু বাবা মা অন্য কেউ ছিল আমাদের। তাহলে যে যদি আমি কোনো এমপি মন্ত্রী ঘরে জন্ম নিয়ে থাকতাম, তাহলে সেটা যদি আমার মনে থাকতো, তাহলে হয়তো আমি ভাবতাম আর বলতাম যে আগের জন্মে আমি মন্ত্রী মিনিস্টারের ঘরে জন্ম ছিল, বা কোনো সাধুর ঘরে জন্ম ছিল, বা কোনো কামেল অলিয়া উলিয়ার ঘরে আমার জন্ম ছিল, এরকম কিছু ভাবত। তো এখন যে বিষয়টি হলো যে মানুষ কোরআনটাকে খুলে জন্ম জন্মান্তরটা আল্লাহ অতটা খোলসা বলেনি, ইশারা করেছে, ইঙ্গিত করেছে। আর আল্লাহ যে এই কোরআনটা জ্ঞানীদের জন্য দিয়েছে, এই কোরআনটা বোঝার জন্য সকল স্তরের লোকে বুঝবে না। এই কথাটা আল্লাহ সূরা হামিমের 2 নম্বর আয়াতে বলেছেন যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য, অজ্ঞানী বুঝবে না। তো এই পৃথিবীতে যারা অজ্ঞানী আছে তারা এই কোরআনটাকে পড়ে আর বলে যে মানুষ মৃত্যুর পরে জন্ম হবে, কোরআনে তো কোথাও নেই। কিন্তু আছে বাবা, আছে। কিন্তু তারা ওই লেখাটা রেখে দিয়েছে পাছে, সামনে আগে বেড়ে চলে গেছে, যার ফলে তারা পায় না। তবে হ্যাঁ, একটা জিনিস হলো কি, আল্লাহ যা করে তা ভালোর জন্য করে। যেমন বিগত পিছনের জন্মে একজন মানুষ ধনির দুলালি ছিল বা কোনো সাধক ছিল বা কোনো মুর্শিদ বা পীর মুর্শিদ ছিল, কিন্তু এই জন্মে তার মন নেই। হ্যাঁ, যদি আল্লাহ দয়া করে সে মনে করতে পারবে, কিন্তু মনে করলেও দেখা যায় সে আগের জায়গায় ফিরতে পারবে না। যেমন আজকের যে কথাটি মূল বিষয় হলো যে পিছনের জন্মে আমি কোথায় ছিলাম, কি ছিলাম, তা এই জন্মে আমার মনে নাই কেন, কারণ কি? তবে মনে নাই কেন এর উত্তরটাই আজকে করার জন্য আমি আপনাদেরকে এই আলোচনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আচ্ছা, এখন মনে করেন 8-10 বছর 12 বছর বয়স যখন আপনার হলো, তখন যদি আপনার মনে থাকে যে আপনি আগের জন্মে আপনার বাবা মা ছিল ইমুক ধনী লোক ইমুক, আপনি একটা গরিবের ঘরে জন্ম নিয়েছেন, বস্তিতে জন্ম নিয়েছেন, নুন আনতে পান্তা শেষ হয়ে যায়, তাহলে যখন জানবেন আপনি এত ধনী দুলালি ছিলেন, তখন দেখা যায় যে আপনার মাথাটা আউলা হয়ে যাবে, আরে ছিলাম কোথায়, এলাম কোথায়। তখন এই স্মৃতিটা মানুষের মাথা থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এখন এই স্মৃতি যদি জাগ্রত থাকতো তাহলে সেই মানুষটা পাগল পাগল হয়ে যেত। তবে এই পৃথিবীতে যে পাগল ফকির আমরা দেখি, তারা যখন সাধনা করেছে, সাধনার মধ্যে তাদের পিছনের জিন্দিগির কিছু বিষয় জাগ্রত হয়েছে। জাগ্রত হওয়ার পরে সে জানতে পারতেছে যে আগের জন্মে আমি আল্লাহর ওলি ছিলাম, আর এই জন্মে দুনিয়াতে এসে লোভে লোভান্বিত হয়ে আমি খারাপ দিকে মন দিয়েছি, লুটপাট করেছি, সন্ত্রাস হয়ে গেছি। যখন সে জানতে পারলো যে আমি এই ছিলাম, তখন কিন্তু লোকটা পাগলের হাল হয়ে যাব, হায় হায় কি করতেছি। কিন্তু লোকটা যখন পৃথিবীতে আসে, জন্ম নেয়, তখন তার স্মৃতিটাকে আল্লাহ কি করে, ব্রেক করে দেয়। আর সেই ব্রেকটা ছাড়ে কখন? যদি তারা সাধনা করে, আত্মজগতের সাধনা করে, তখন তার দেহের মধ্যে যে স্মৃতিগুলো ছিল সেগুলো ডিলেট হয়ে গেছে। এরপরে আত্মার মধ্যে লেগে থাকা যে স্মৃতিগুলো, সেগুলো আত্মাই জানে। এই আত্মা জাগ্রত করতে পারলে তখন সেই আত্মা আপনাকে দেখা দেবে এবং সেই তার থেকে জানতে পারবেন যে আপনি বিগত জন্মে কী ছিলেন, কোথায় ছিলেন। আচ্ছা, যাই হোক, এখন যে কথাটি, যদি কোনো মানুষের এই স্মৃতি মনে নেই, মনে নেই বলে মানুষ পৃথিবীতে এসে অগ্রসর হচ্ছে। তখন এর মূল বিষয় হলো যে মানুষটা এই জনমের আগের জনমে কয়টা জনমে ছিল, সেই জনমে তার যে বডি ছিল, এই বডিটা মাটির তৈরি ছিল এবং এই বডিটা যখন মৃত্যুবরণ করলো তখন মাটির তলায় তাকে কবর দেওয়া হলো। তখন তার যে আগের স্মৃতি তা তার মস্তিষ্কের রেকর্ডিং ছিল, আর সেই রেকর্ডিংওয়ালা মস্তিষ্ক মাটির সাথে মিশে গেছে, যার ফলে এই জন্মে সে নতুন বডি, নতুন দেহ নিয়ে পৃথিবীতে এসেছে। এই জন্য তার বিগত জন্মের সেই স্মৃতিগুলো তার মনে পড়তেছে না। তবে মনে আছে সে আত্মা বা বডি, সেই আত্মা মরে নেই, সে বডিটা মরে গিয়েছিল। তখন সেই বডির ভিতরে যে আত্মা ছিল, আত্মা কিন্তু মরেনি, আর আত্মাকে কিন্তু দাফন করেনি। সেই আত্মাটা যদি কেউ নিজের মধ্যে থেকে সাধনা করতে পারে মুর্শিদ ধরিয়া, তাহলে সেই আত্মাটা যেদিন জাগ্রত হবে, তখন সেই আত্মা যখন তার সামনে আসবে, তখন সেই আত্মাকে যদি জিজ্ঞাসা করে যে হে বলো আমি আগের জন্মে কোথায় কিভাবে ছিলাম, তখন সে আত্মা তাকে বলবে এবং দেখিয়ে দেবে যে তুমি এই বংশে ছিলে, এই সাধক ছিলে বা এমপি মন্ত্রী ছিলে, এখন তুমি কাগজ টোকাইয়া খাইতেছ তোমার কর্মফলে, সমস্ত কিছু বলে দেবে। তবে এখানে যে একটা বিষয়, যে স্মৃতি ভ্রষ্ট করার মতো এমন কাউকে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন যে এই স্মৃতি মানুষকে আল্লাহ মনে করতে দেয় না। হ্যাঁ, যদি দেখা যায় মনে করতে দেয় তো সেই লোকটি পাগল পাগল হয়ে যাবে যে হায় হায়, আমি এত কষ্ট করে খাই, আমি তো রাজা ছিলাম, আমি তো এমপি ছিলাম, আমি তো মন্ত্রী ছিলাম। তখন সেই স্মৃতি জানতে পারে না। তবে সেই স্মৃতি জানার জন্য যারা মুর্শিদ ধরেছে, গুরু ধরেছে এবং সাধন করেছে, তখন আত্মাকে যখন জাগ্রত করেছে, তখন দেখা যায় সেই মানুষটি কখনো কোনোদিন এই আত্মা থেকে জানতে পারে। কারণ আত্মার যে ব্রেনে রয়ে গেছে তা তো আর কোনো মাটির সাথে মিশে যায়নি। তবে হ্যাঁ জগতবাসী, আমি জন্ম জন্মান্তর নিয়ে একটি কথাটা বেশি বলি, কেননা যে মানুষ বুঝুক জানুক যে মানুষের বিগত জন্ম ছিল, এই জন্মে তার কর্মফলে জন্ম নিয়েছে। মানুষ বুঝুক জানুক। অনেকে বলে কোরআনে কত নম্বর আয়াতে পেয়েছেন? কেন বাবা, কোরআনে কত নম্বর আয়াতে পেয়েছি মানে এই কোরআনটা তো 30 হরফে 30 পারা, তাহলে যে 90 পারা, 3 30-এ 90 পারা, 30,000 আল্লাহ জাহিরিতে দিয়েছে, আরও তো 60,000 আল্লাহ গোপন রেখেছে। এখন সেই গোপনে যে রয়েছে কোথায়, সে আত্মজগতে রুহের মধ্যে লেগে আছে। আর যে নিজের আত্মা বা রুহকে জাগ্রত করেছে, তখন সে আত্মা রুহু বলে দিবে, বা কোনো কোনো অলিয়া উলিয়াকে বলেও দিয়েছে যে তুমি আগের জন্মে এই ছিলা, এই জন্মে তুমি এই হলা। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি যে বোঝানো হলো যে মানুষের স্মৃতিটা কেন আল্লাহ সাথে করে দিয়ে দেয় না, এবং মানুষ যখন যোগ্যতা অর্জন করে তখন তার আত্মজাগ্রত করার পরে সে জানতে পারবে, আর সেই জানাতে তার মাথা নষ্ট হবে না, সে পাগল পাগল হবে না। যাই হোক, আজকে আমার এই আলোচনাতে আপনাদের যদি ভালো লেগে থাকে তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আপনাদের কাছে আমাদের ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।